বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসলে চলে যাচ্ছি হচ্ছে সমুদ্র পাড়ে। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তটা, এই সময় দেখতে পাচ্ছেন যে সূর্য প্রায় ডুবে ডুবে যাচ্ছে। আমাদের বাসার কাছে সমুদ্র থাকার কারণে আমাদের হাতে একটু সময় আসলেই আমরা বের হয়ে যাই সমুদ্র পাড়ে ঘোরাঘুরি করার জন্য। তো আজকে আমরা যাচ্ছি এখন সমুদ্র পাড়ে। এখানে একটি ছোট মিনি পার্ক রয়েছে, ওই পার্কটাতে এখন আমরা যাব। তো আমরা মূলত পার্কের কাছাকাছি চলে আসছি। আর এই সমুদ্রতে প্রচুর পরিমাণ কিন্তু মাছ রয়েছে, অনেকে আসলে মাছ ধরে। তো আমি একটি ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে এখানে আসলে আমরা মাছ ধরেছি। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তার ধারে যে ল্যাম্পবাতিগুলো, এগুলো আসলে আরেকটু পর মাগরিবের আজানের পরে জ্বলে উঠবে। আমরা থাকতে থাকতে আসলে জ্বলে যাবে। তো ফাইনালি এখন আমরা ওই পার্কটাতে চলে আসছি। যে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন রকমের রাইড রয়েছে। এগুলো আসলে সরকারিভাবে দেওয়া। আপনি মানে আমরা যেই শহরটাতে থাকি, আমার দেখা আমি বিশ পঁচিশটার মতো এরকম ছোট ছোট মিনি শিশু পার্ক দেখেছি। অসংখ্য পার্ক রয়েছে এখানে। তো এখানে হচ্ছে আপনারা যে লোকগুলো দেখতে পাচ্ছেন এরা আসলে আমাদের সবাই পরিচিত ভাই ব্রাদার। তো তারা এসেছে আর কি দূর থেকে, অনেক দূর থেকে এখানে এসেছে বেড়াতে, বেড়াতে আসছে তারা। এই হচ্ছে আমি। আর তারা বলতেছে তাদের ভিডিও করার জন্য। এই যে মেয়েগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মূলত পাকিস্তানি। তার দেখেন এই যে বাচ্চারা খেলা করতেছে। আর এই যে হচ্ছে সমুদ্র। তো আসলে সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে, অনুভূতিটা আসলে খুবই ভালো লাগতেছে। মানে সমুদ্র আমার লাইফের এখানে আসার পর প্রচুর পরিমাণের সমুদ্রের সময় স্পেন্ড করেছি, অনেক সময়, যেটা এখন আসলে কক্সবাজারে যাওয়ার স্বাদ অনেকটা মিটে গিয়েছে। তারপরেও দেশের বলে একটা কথা আর কি। তো বাংলাদেশের সমুদ্র আর এখানের সমুদ্র তো আলাদা। তো আসলে বিকালটা মানে সন্ধ্যার আদি মুহূর্তটা, লগ্নটা খুব ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।